প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বরিশাল বিভাগের দর্শনীয় স্থান। লাকুটিয়া জমিদার বাড়ি, দুর্গাসাগর, গুটিয়া মসজিদ, শেরেবাংলা জাদুঘর, ঝালকাঠি জেলার দর্শনীয় স্থান। কুতিপাশা জমিদার বাড়ি, সুজাবাদ কেল্লা, সাতুরিয়া জমিদার বাড়ি, গাবখান সেতু। পিরোজপুর জেলার দর্শনীয় স্থানসমূহ: হরিণপালা ইকো পার্ক, ভান্ডারিয়া শিশু পার্ক, পিরোজপুর প্রাচীন মসজিদ। বরগুনা জেলার দর্শনীয় স্থান: হরিণঘাটা পর্যটন কেন্দ্র, সুরঞ্জনা ইকো পার্ক, বিবিচিনি মসজিদ, বঙ্গবন্ধু নৌকা জাদুঘর। পটুয়াখালী জেলার দর্শনীয় স্থানসমূহ: কুয়াকাটা সমুদ্র সৈকত, পানির জাদুঘর, কুয়াকাটা বৌদ্ধ মন্দির। ভোলা জেলার দর্শনীয় স্থান: Jacob tower, Tulatali eco park, স্বাধীনতা জাদুঘর, শাহবাজপুর গ্যাসক্ষেত্র, চরকুকরি ও চরমুকরি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।